নন্দীগ্রামের রেয়াপাড়ায় বিধায়ক কার্যালয়ে শুভেন্দু অধিকারীর প্রেসমেন্ট মোদী সরকারের একশো দিন পূরণ এই সরকারের সাফল্য তুলে ধরেন শুভেন্দু তিনি বলেন পশ্চিমবঙ্গে মানুষজন কেন্দ্রীয় প্রকল্পের সুফল পাচ্ছে না সিপির পরিবর্তন বিনীত দোয়েলকে সরিয়ে মনোজ ভার্মাকে সিপি করা নিয়ে মন্তব্য শুভেন্দুর বিনীত গোয়েলকে জেলে দেখতে চায় স্বাস্থ্য সচিবকে না সরানো নিয়ে বলেন এদেরকে পুরস্কার পোস্টিং করা হয়েছে সিবিআই এর রিপোর্ট প্রকাশিত হলে মমতাকে সরে যেতে হবে কাউকে পানিশমেন্ট দেয়নি সবাইকে প্রাইজ পোস্টিং দিয়েছে স্বাস্থ্য সচিব সহ তিনজনকে ডিমোশন দেননি তাদের প্রমোশন দিয়েছেন মমতা এই সরকার নারী সুরক্ষা দিতে ব্যর্থ তাই সরকার বিরোধী সরকার উনি গতকাল বলেছেন যে জুনিয়র ডাক্তাররা তিনজনকে সরাতে চেয়েছিলেন স্বাস্থ্য সচিব দুর্নীতিগ্রস্ত নিগম ডিএমই ডিএইচএস তিনজনকে একসাথে সরিয়ে দিলে স্বাস্থ্য দপ্তর চলবে কিভাবে তাই আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করার পরে আমি দুজনকে সরানোর সিদ্ধান্ত নিচ্ছি ডিএইচএস এবং ডিএমই তখনই তিনি বলেছেন তারা অল্প সময়ের জন্য গেছিলেন এই দায়িত্বে বেশি সময় তারা পাননি তার মানে তারা দোষী নন এবং তারা যে উচ্চ মর্যাদায় আছেন তার থেকেও ভালো জায়গায় পোস্টিং আমি তাকে দেব তাদেরকে আমি ডিমোশন করতে পারব না সেই অনুযায়ী তিনি আজকে তাদেরকে প্রমোশন দিয়েছেন এটা দাবি পূরণ বলে না এটা বলে সুকমল মতির মেধা যুক্ত সেবক হিসেবে যাদেরকে আমরা বলি মানুষরূপ ভগবান আমাদের ডাক্তার সমাজ তাদের মধ্যে জুনিয়র ডাক্তার এই রাষ্ট্রবাদী রাষ্ট্রপ্রেমী যারা আমাদের ভাই বোনেরা পঁয়ত্রিশ ছত্রিশ দিন ধরে লড়াই করেছেন অনেক ভিজেছেন না খেয়ে না স্বাভাবিক জীবনযাপনের বাইরে গিয়ে খুব কষ্ট করেছেন তারা তাদের দাবি উনি মানেননি এই অর্ডার গুলো হচ্ছে সব প্রাইজ পোস্টিং এবং পুনর্বাসন পুলিশে যে পোস্টিং হয়েছে বিনীত গোয়েল কে এসটিএফ পোস্টিং করা হয়েছে প্রাইজ পোস্টিং ও কাকে দিয়েছেন মনোজ বর্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু আইড বয় ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুখ করতে দিত না এসপি পশ্চিম মেদিনীপুর ছিল একটা বিয়াদব মাহাতোদের সরেন মুরমু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে রকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু আইড বয় সুশান্ত ঘোষ দীপক সরকার যাকে পরিচালিত করত যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স রাজ্যের পুলিশ আর সিপিএম এর আগমাত বাহিনীকে নিয়ে বাকুড়া পশ্চিম মেদিনীপুর অভিবক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কারজ তো জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত লাশ গায়েব করেছে কত লোককে থার্ড ডিগ্রি টর্চার দিয়েছে আমি 25 জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে ছেলেগুলোকে এখনো কেসের দিন জেলে খাটতে হয় আমাকে আটবার মারা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় এইরকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গল মহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন সেইরকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এস টিএ এ বসিয়েছেন এবং গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনীত যেটা চেয়েছে সেটা দেব দিস ইজ পানিশমেন্ট না সেটেলমেন্ট ওদেরকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে কাউকে পানিশমেন্ট দেওয়া হয়নি যদি কম্পালসারি ওয়েটিং এ পাঠাতো তাহলে বুঝতাম যে জুনিয়র ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন মুখ্যমন্ত্রী অনুতপ্ত এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোন অনুতাপ অনুতপ্ত নেই যদি পুলিশ একদিকে মুখে জাস্টিসের কথা বলছেন অন্যদিকে একুশ জন লয়ার কে দিয়ে আজকে রাজ্য সরকারের লয়ার লাইভ স্ট্রিমিং বন্ধ করতে গেছিলেন কি ভয় আপনার পশ্চিমবাংলার মা বোনেরা দেখছে না হাতে ব্যানার উই জাস্টিস আর দিল্লিতে একুশ জন লয়ার কে দিয়ে সাপ্রেস জাস্টিস চাপা দাও জাস্টিস আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি নিশা কুমার সহ একাধিক আইপিএস আইসি এসিপি দের দল বেঁধে কাল পাঠিয়েছেন অভিজিৎ বাবুর গাড়িতে অভিজিৎ মন্ডলের বাড়িতে যাতে অভিজিৎ মন্ডল মুখ না খোলে বাড়িতে যদি কিছু থাকে থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য